কি করে যে এত বড় ভুল হয়ে গেল, ভুলেই গেছি, মাথায় একদম ছিল না। যখন বেড়াটা লাগানো হয়ে গেল, দেখছি ঘরটা পুরো অন্ধকার, কিছু দেখা যায় না। আর বিশেষ করে লাইনের কাজ হয়নি না কারেন্টের, সে কারণে বিশেষ করে অন্ধকার লাগে। তারপরে মনে পড়লো, ও, এখানে তো একটা জানলা কাটতে চেয়েছিলাম, সেটা তো ভুলেই গেছি। জানলা বলতে এই যে এইভাবে নেট, এখানে নেট লাগানো থাকবে, তো সেটাই ভুলে গেছিলাম। তো এখন কাটতে দেখো তো কতটা কষ্ট হচ্ছে, ওইভাবেই করে কেটে নিচ্ছি। পুরোটাই আমি কেটেছি। সান এসেছিল অল্প একটু হেল্প করতে, কিন্তু ও তো একদমই পারে না। আর মানে ওর ধৈর্য শক্তি একটু খুব কম, তো শুধু মানে চিল্লায়, "হেই, হবে না এইভাবে, হেই, এরকম আনতে হবে, ওরকম আনতে হবে।" কি বলছে ওটা, কি যেন নামটা বললো, হ্যাঁ, বাটালি, বাটালি লাগবে নাকি বলে এটা কাটতে গেলে। দেখো তো, আর আমি এটা দিয়ে কেটেই পুরো কমপ্লিট করে দিলাম। অল্প একটু আর বাকি আছে, চলে এলো ওরা হাট থেকে। ওরা হাটে গেছিলো আজকে, আমাদের এখানে ডাঙ্গাপাড়া হাট। তো হাট থেকে নিয়ে এসেছে আমার জন্য ওই যে ছোটো ছোটো সিঙ্গারাগুলো, যেগুলো আমার খুব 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 পছন্দের একটা খাবার। তো সেগুলোই আমি খাচ্ছি। আর দেখো, এই যে উস্তাদি মারতে গেছে, আমি বলছি কি, "না, না, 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 তোমাকে একদম ধরতে হবে না।" ঝগড়া করছিলাম আমি, দুটো কেটে তখন বলবা, "আমি কেটেছি, আমি কেটেছি।" না, আমি কেটেছি পুরোটাই, তো আমিই কাটবো। সেই জন্য ওকে আর কাটতেও দেইনি, আর পারেও না সত্যি কথা বলতে, আমি কেটেছি পুরোটাই।